Today World Indigenous Day. আপনারা জানেন, জনজাতিদের পৃথিবীতে বিভিন্ন ইস্যুতে তাদের অবদান রয়েছে, তাদের স্যাক্রিফাইস রয়েছে। তো তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং মূল্যায়ন করার জন্য এবং এটা গুরুত্ব দেওয়ার জন্য রাষ্ট্রসংঘে একটা সিদ্ধান্ত হয় যে 9th August জনজাতিদের আমরা world indigenous day পালন করব। এবং বিশেষ করে পরিবেশ রক্ষায় জনজাতিদের বিরাট ভূমিকা রয়েছে। এবং আপনারা জানেন, এবছরের থিমটা Indigenous Youth as Agents of Change for Self Determination, অর্থাৎ জনজাতি যুবকরা তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার সেটাভাবে তারা কিভাবে এটা প্রয়োগ করবে, এই জন্য আজকে এবারের থিমটা এইটা। এবং এটা সারা পৃথিবীতে 90টা দেশে প্রায় 35 কোটি জনজাতি রয়েছে, 90টা দেশে প্রায় 35 কোটি জনজাতি রয়েছে। এবং এই যে জনজাতিরা, কেউ উপজাতি বলে, কেউ জনজাতি বলে, কেউ বনবাসী বলে, কেউ ইন্ডিজিনাস বলে, এবং কেউ জাতীয় বলে, এই যে আদিবাসীও বলে, এবং তাদের বিভিন্ন সংস্কৃতি রয়েছে, সামাজিক কালচার রয়েছে, অর্থনৈতিক বিভিন্ন বিষয় রয়েছে। এবং আপনারা জানেন যে শুধু এটা নয়, এবং 94 সন থেকেই কিন্তু 9th আগস্টটা এটা পালন করা হচ্ছে। শুধু এটা নয়, 93 সালকে রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে বিশ্বের আদিবাসীদের জন্য আন্তর্জাতিক বছর হিসাবে ঘোষণা করা হয় এবং আন্তর্জাতিক বছর 1993 এবং আদিবাসীদের দ্বিতীয় আন্তর্জাতিক যুগ 2005 থেকে 2015, এই যে 10 সাল, এটাকে আন্তর্জাতিক যুগ বলা হয়। এবং তাদের নিজস্ব সংস্কৃতি, ভূমির অধিকার এবং টেরিটরির অধিকার, প্রাকৃতিক সম্পদের উপর তাদের অধিকার, নাগরিকের মর্যাদা, এগুলির জন্যই আজকে এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরাও, আমাদের রাজ্য সরকারও জনজাতিদের এই অধিকার রক্ষার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। আমরা জয়েন্টলি সবাই মিলে, কারণ জনজাতিদের বিরাট ভূমিকা রয়েছে, বিশেষ করে বর্তমান বিশ্বে পরিবেশ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিবেশকে রক্ষা করে জনজাতিরা। আজকে সেই জন্য এই দিনটি সমস্ত বিশ্বের যত জনজাতি রয়েছে তাদেরকে আমি ওয়েলকাম করছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই দিনটি উদযাপন করার জন্য সকল স্তরের মানুষ যাতে এগিয়ে আসে দলমত নির্বিশেষে, এই আহ্বান জানাচ্ছি।
Chwng khabai khukbai kwchajak. Tini 9 August.